সো হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে আমি আমার দু হাতে নেল এক্সটেনশন করব। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে আমার দু হাতে নেল এক্সটেনশনটা করি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে তুমি তোমার বাঁ হাতে তো করলে কিন্তু ডান হাতে কী করে করো, তো সেটাই আমি তোমাদের সাথে টিউটোরিয়াল শেয়ার করছি। তো ভিডিওটা অনেক দিন আগের, অনেক দিন আগে পোস্ট মানে ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু মানে এডিট করার সময় হয় না বলে পোস্টও করা হয় না। তো সেই জন্য ভাবলাম একটু এডিট করে পোস্টই করে দিই। তো সেই জন্য ভিডিওটা পোস্ট করছি। তো দেখতেই পাচ্ছ আমি সোয়েটার পরে রয়েছি, এটা শীতকালের ভিডিও, তো তখন করেছিলাম, কিন্তু আমার এত ল্যাদখোর আমি যে আমার পোস্ট করাই হয় না। তো সেই জন্য আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো দেখো ফার্স্টে আমি আমার প্রত্যেকটা নেলসের কিউটিকল কেটে ফাইলিং বাফারিং করছি। তারপরে ফাইলিং বাফারিং করা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি বাফারিং করে আমার প্রত্যেকটা নেলসে বাফারিং করে নিচ্ছি। দেখো আমি আমার ডান হাতটা করছি। তারপরে ডাস্ট ব্রাশ দিয়ে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে নেওয়ার পরে আমি ডিহাইড্রেটার লাগিয়ে নিচ্ছি ভালোভাবে। তো আমাদের পরবর্তী ব্যাচ শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা যারা যারা নেল এক্সটেনশন শিখতে চাও তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আর যাদের যাদের আমাদের আমার কাজ ভালো লাগে তারা অবশ্যই আমার সাথে আমার কাছে আমাকে বুকিং করতে পারো। তো ভিডিওটা এডিটিং এডিটিং করছি, ভয়েসে একটু প্রবলেম হতে পারে, তো তোমরা সেজন্য কিছু মনে করো না। আর যাদের যাদের আমাদের আমার কাজ ভালো লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। তারপরে দেখো আমার দু হাতে আমি নেল টিপসটা লাগিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে আমি এখন নেল টিপসটা কেটে নেবো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার বাঁ হাতের থেকে ডান হাতে লাগাচ্ছি। তো আমি এইভাবেই কাজটা করি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে নেল এক্সটেনশন এমন একটা জিনিস যেটা আমার করতে খুবই ভালো লাগে। মানে সারাদিন যদি আমাকে বসে বসে নেল এক্সটেনশন করতে দেওয়া হয় না, আমি সারাদিন বসে বসে নেল এক্সটেনশনই করে যাব। এই কাজের প্রতি আমার যে এতটা ভালোবাসা তা বলার মতো না। সেই জন্য আমি খুব ধৈর্য নিয়ে না সেটা করতেও পারি। আর দ্বিতীয়ত আমার অন্য কারোর কাজ না ঠিক তেমন একটা ভালো লাগে না। আমার মানে নিজে ভালো করি খারাপ করি, নিজের হাতেরটা নিজেই করি, যে নিজের হাতেরটা নিজে করার যে স্যাটিসফ্যাকশান সেটা আমি কারোর কাছ থেকে করে পাই না। সেজন্য আমার নিজেরটা আমি নিজেই করি। তো দেখো আমি সবসময় নেলসটা রাউন্ড শেপেরই করতে বেশি পছন্দ করি, তাহলে কি হয় খুব কমফোর্টেবল ফিল হয়। তো আমি সেই জন্য প্রত্যেকটা নেলস টিপসটা কেটে নিয়ে দেখো আমি শেপ দেওয়ার জন্য আবার একটু সাইড থেকে কেটে নিচ্ছি, তাহলে কি আমাদের শেপ দিতে খুব সুবিধা হয়। তো দেখো আমার টিপস কাটিং করা হয়ে গেছে, এরপর আমি শেপ দেবো প্রত্যেকটা নেলসে। তো এবার প্রত্যেকটা নেলসে শেপ দেওয়ার জন্য দেখো আমি বা ফাইলিং করা শুরু করে দিয়েছি। তো ফাইলিংটা করে নিয়ে প্রত্যেকটা নেলসে ভালো করে শেপ দিয়ে নেব। আর যারা যারা আমার কাছে নেল এক্সটেনশন শিখতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। দেখো পুরো ভিডিও তো দেখানো যায় না, পুরো ক্লিপ দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই তাই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। দেখো আমার শেপ দেওয়া হয়ে গেছে। তো আমি এবার ফাইলিং করে নিচ্ছি। তো শেপ দেওয়ার পরে ফাইলিং করে নিচ্ছি ভালো করে। তো তোমরা যারা যারা বেসিক টু অ্যাডভান্স শিখতে চাও তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। তারপরে দেখো আমি ভালো করে ফাইলিং শেপ দিয়ে নিয়েছি, প্রত্যেকটা নেলসে বাফারিংও করে নিচ্ছি। তো দেখো এই হাতটাও কমপ্লিট, এই হাতটাও কমপ্লিট। পুরো ক্লিপ দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এমনিতেই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তারপরে দেখো আইবিডি জেল দিয়ে আমি প্রত্যেকটা নেলসে জেল দিয়ে নিচ্ছি, দিয়ে নেওয়ার ভালো করে তো সেটার আমি ক্লিপ নিচ্ছি। আর তোমরা যারা যারা আমার কাছে নেল এক্সটেনশন শিখতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। আর আমার কাজ যদি ভালো লাগে অবশ্যই আমাকে বুকিং করতে পারো। তারপরে প্রত্যেকটা নেলসে ভালো করে আইবিডি জেল দিয়ে নিয়ে সেটাকে আমি কিওর করে নেব। তারপরে ভালোভাবে দেখো প্রত্যেকটা নেলসে দিয়ে আমি দেড়শো সেকেন্ড কিওর করে নিচ্ছি। তারপরে আমি আবার ফাইলিং করে তারপরে নেল পলিশ পরে নিয়েছি। এই হচ্ছে আমার নেলস, কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই জানাবে। আর তোমরা যারা যারা নেল এক্সটেনশন শিখতে চাও তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।